হাঁটতে পারি না, কিছু পারি না, উঠান ঝাড় দিতে পারি না, কোনো কাজও করতে পারি না। আর আমার মেয়েটা 10 বছর বয়স হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, AdAnita vlog, তোমার ব্লগটা দেখতে থাকো। আজকে প্রচণ্ড গরম করতেছে, প্রচণ্ড মানে প্রচণ্ড গরম করতেছে। আর এখন বাজে 1টা বেজে গেছে, আর সকালে ব্লগ করতে পারিনি। আর এমনি তো ব্লগ কয়েকদিন থেকে দেওয়া হচ্ছে না, তো সেই জন্য মনে করলাম যে হুট করে মনে হলো যে আজকে দিয়ে দিই একটু ছোটো মোটো যেমনই হোক, তোমরা ম্যানেজ করে নেবে। তো তোমরা দেখো, গরমের জন্য রাস্তায় ছিল না, ওখান থেকে বাড়ি আসছি। আর দেখা যাচ্ছে, দেখো কত অন্ধকার। তো আলু কাটবো, আর তোমরা কি কোথায় রাখো রাখো জানি না, আমি ওই দেখো চোখে যে আলু রাখি। তো যে আলু কাটবো, তো আলু ভাজি করবো, কিচ্ছু করবো না, আর আলু ভাজি করবো খালি বাস। কারণ আছে বেগুনও আছে, সেগুলো আছে, আমি রান্না করবো না, ডাল আছে, সয়াবিন আছে, তো এগুলো কাটবো। আর প্রচণ্ড গরম, তো সুইচটা দিয়ে দিই, আমাদের ডাইরেক্ট হয়ে গেছে, ওইটা না নষ্ট হয়ে যায়, একবার ঠিক করলাম না ফ্যানটা, আর সুইচটা। তারপরে দেখো আলু কাটতেছি, বাড়িতে কেউ নেই, আমি একাই খাবো। আর মোনা ওরা সবাই স্কুলে গেছে, আমার বাচ্চাগুলা। আর জানো বন্ধুরা, আমি না আলু ভাজা, আলু সানা, রসানো রসানো জিনিসই পছন্দ করি, ঝোল পছন্দ করি না, আমাকে না খাইতে ইচ্ছা করে না। মাছ মাংস, আগে এখনও আমি মাছ পছন্দ করি না, মাংস পছন্দ করি। আর আগে না জানো বন্ধুরা, আমি না মাংস হাফ কিলো মাংস আমি একাই খেতাম, কিন্তু মানুষ শুনলে বলবে যে এগুলো ভালো না, এরকম বউ এতগুলো করে খাওয়া ভালো না। কি বলবো বলো বন্ধুরা, আমি না আগে খাইতাম, এখন কিন্তু আমার পছন্দ করি না। আমি মাছ মাংস পছন্দ করি না, আমি এমনি ভাজা টাজা জিনিসই পছন্দ করি। তোমার দাদাভাই এই জন্য বকা দেয় যে বলে কি, তুমি ঝোল ঝোল জিনিস খাও, কেন তুমি ভাজা মাখা মাখা জিনিস পছন্দ করো? আর আমি কি বলবো বলো বন্ধুরা, আমি না এমনি তো আমি রসানো জিনিস পছন্দ করি, ঝোল ঝোল জিনিস পছন্দ করি। আমি ভাজি দিয়ে যত ভাত খেতে পারবো, আলু সানা দিয়ে যত ভাত খেতে পারবো, কিন্তু আমি অন্য কিছু দিয়ে খাইতে পারি না। তো সেই জন্য তোমার দাদাভাই বকা দেয়।
বন্ধুরা, সকালে ব্লগটা শুরু করেছি, তো এখনও শেষ করতে পারিনি। তো পারিনি বলতে পারতাম, আমার কেন ব্লগটা ঠিক মতন দিচ্ছি না জানো বন্ধুরা, এমনিতে দেওয়া হচ্ছে না। আর আজকে তাও ব্লগটা শুরু করছি। আমার পায়ে প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা। কারণ কী হচ্ছে জানো, ফোড়া উঠছে পায়ের মধ্যে, বড় একটা এত বড় ফোড়া উঠছে পায়ের মধ্যে, বড় ফোড়া। তো সেজন্য হাঁটতে পারি না, কিছু পারি না, উঠান ঝাড় দিতে পারি না, কোনো কাজও করতে পারি না। আর আমার মেয়েটা 10 বছর বয়স হয়ে গেছে, ও রান্না করতেছে, রান্না করে, আর গ্যাসের মধ্যে রান্না করা ভয় লাগে, সেজন্য আমি ওর পাশে থাকি, ও রান্না করে, বসে থাকি আমি চেয়ারের মধ্যে, ও রান্না করে। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো টাটা।